খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার ভিতরে ওই মানুষটাই সবচাইতে উত্তম, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। আল্লাহ রসুলের কথা, যারা কোরআন শিক্ষা করে এবং যারা কোরআন শিক্ষা দেয়, এরাই হচ্ছে দুনিয়ার ভিতরে সর্বোত্তম মানুষ। তো রসুলের কথা, এই যে রসুলের হাদিস, এই হাদিসের উপরে আমরা কতগুলো মানুষ আমল করি? রসুলের কথা সাহাবায়ে কেরামরা এমনভাবে মানতেন, এমনভাবে তারা রসুলের কথা মানতেন, রসুল বলতে দেরি হয়েছে, কিন্তু সাহাবায়ে কেরামদের মানতে দেরি হয় নাই। এত বেশি তারা রসুলকে মানতেন। কিন্তু আমরা সেই নবীর উম্মত, হাদিস শরীফ আসছেন, যেই রসুলের উম্মত আমরা, আমরা যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ না করব, ততক্ষণ না পর্যন্ত একজন নবীও আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সেই নবীর উম্মত কিন্তু আমরা। আর আমরা সেই নবীর প্রতি আমাদের কি ভালোবাসা, আমাদের কি আদর, আমাদের কি স্নেহ, রসুলের প্রতি আমাদের ভালোবাসা নাই। আরে ওই হাশরের ময়দানে রসুল যে আমার পক্ষে সাফায়াত করবে, রসুল যে আমার পক্ষে সাফায়াত করে আমাকে যে জান্নাতে নিয়ে যাবে, রসুলকে সাফায়াত যে আমাকে আপনার জন্য করবে, কিন্তু রসুল আপনার আমার জন্য যদি সাফায়াত করে, কিন্তু আমার আপনার দায়িত্ব হলো রসুলের সুন্নাতের উপর আমাদেরকে চলা। আমরা যদি রসুলের সুন্নাতের উপরে জীবন যাপন করতে পারি, আমরা যদি রসুলের সুন্নাত অনুযায়ী যদি আমার জীবন যদি গঠন করতে পারি, আমি রসুলের সুন্নাত মেনে যদি কবরে যাইতে পারি, অবশ্যই অবশ্যই রসুল আমাকে আপনাকে সাফায়াত করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আরে সাহাবায়ে কেরামরা কেমন করে রসুলকে মানতেন। আরে বাবাও সাহাবী ছিলেন, তার ছোট্ট একটা সন্তান ছিলেন, সন্তানও সাহাবী। আরে তাদের সংসারটা ছিল গরিবের সংসার। 2 দিন হয়ে যায়, 3 দিন হয়ে যায়, বাড়িতে কোনো চুলা জ্বলে না। সন্তান মাকে ডাক দিয়া বলে, "ও মা, আমার চেহারা দেখে কি তোমার মায়া হয় না? ও মা, আজকে 2 দিন হয়ে যায়, 3 দিন পার হয়ে যায়, আমার বাড়িতে চুলায় আগুন জ্বলে না, আমি তো ক্ষুধায় আর সহ্য করতে পারি না। ও মা, আমার চেহারা দেখে কি তোমার একটু মায়া হয় না?" মা বলে, "সন্তান রে, এখন পর্যন্ত দুনিয়ার ভিতরে এমন মা তৈরি হয় নাই যে সন্তানের কষ্ট দেখে মা বাবা সহ্য করতে পারে।" কথা কন ঠিক কিনা? সন্তানের কষ্ট দেখে মা বাবা কখনোই সহ্য করতে পারে না।
মা ডাক দিয়ে বলে, সন্তান, একটু দেরি করো, তোমার ক্ষুধা লেগেছে আমি জানি, কিন্তু একটু দেরি করো। আজকে আমি তোমাকে এমন একজন মানুষের দরবারে পাঠাইয়া দিব, এমন একজন লোকের কাছে আমি তোমাকে পাঠাইয়া দিব, যে লোকটাকে দেখলে তোমার পেটের ভিতরে কোনো ক্ষুধা থাকবে না। সুবহানাল্লাহ। সন্তানের ভিতরে একটা আনন্দের একটা ফিলিংস তার ভিতরে তৈরি হয়েছে। আহারে, এমন লোক যাকে দেখলে পেটের ভিতরে ক্ষুধা থাকবে না, এই লোকটা না জানি কেমন। সন্তান মাকে বলে, মা, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমি ওই লোকটার দরবারে যাব, আমি রসুলের দরবারে যাব, আমি রসুলকে দেখব, যেই রসুলকে দেখলে পেটের ভিতরে ক্ষুধা থাকবে না। মা, আমি তো ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, ও মা, আমাকে নিয়ে চলো। যেই নবীকে দেখলে পেটে ক্ষুধা থাকে না, আর সেই নবীকে আজ কিছু নাস্তিক এবং মুরতাদ আমার নবীকে আজকে অপমান, গালি এবং বিভিন্ন প্রকারের ষড়যন্ত্র করে। মুসলমানের দায়িত্ব হলো এই সমস্ত নাস্তিক এবং মুরতাদদেরকে বাংলার জমিন থেকে জুতা পিটিয়ে দেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, মা সন্তানকে বলেন, আরে সন্তান, একটু দেরি করো, তোমার বাবা আসুক, তোমাকে পাঠিয়ে দেব রসুলের দরবারে। বাবা চলে আসছেন। আসার পরে বাবাকে বলে, সন্তান, ও বাবা, আজকে তুমি আমাকে রসুলের দরবারে নিয়ে চলো, যে রসুলের চেহারা দেখলে নাকি পেটের ভিতরে ক্ষুধা থাকে না। বাবা বলে, সন্তান রে, তুমি অতি দ্রুত রেডি হয়ে নাও, তোমাকে রসুলের দরবারে নিয়ে যাব। রসুলের দরবারে যাওয়ার জন্য সাহাবি রেডি হয়ে গেছেন, ছোট্ট সাহাবি রেডি হয়ে গেছেন, রসুলের দরবারে যাবে। বাবা যখন সন্তানকে নিয়ে যখন রসুলের দরবারে যাওয়ার জন্য যখন বের হয়েছেন, বাড়ির থেকে এখন পর্যন্ত বের হয় নাই, এক কদম এখন পর্যন্ত বাড়ির ভিতরে আছে। আবার মা সন্তানকে ডাক দিছে, বাবা একটু শোনো, আমার কথাটা শুনে যাও। সন্তান বলে, মা তুমি ওখান থেকেই বলো। সন্তান বলতেছে, মা তুমি ওখান থেকেই বলো। সন্তান মনে করতেছে মা আমাকে ডাকতেছে, হয়তোবা মা আমাকে যেতে দেবে না, এই ভয়ে সন্তান বলতেছে, মা তুমি ওখান থেকেই বলো, আমি শুনতেছি। বাবা বলে, সন্তান রে, মা তোমাকে ডাকছে, তুমি যদি মার ডাকে সাড়া দাও, আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপরে 10টি রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। মা যদি ডাকে আর মায়ের ডাকে যদি কোনো সন্তান সাড়া দেয়, আল্লাহর পক্ষ থেকে 10টি রহমত তার উপরে নাজিল হয়। চিল্লা বলুন সুবহানাল্লাহ।
সন্তান মায়ের কাছে আসছেন। সন্তান বলে, মা, তুমি কি বলবা বলো। মা বলে, বাবারে, এখানে একটু দাঁড়াও, আমি ঘরের থেকে আসি। মা ঘরের ভিতরে গেছেন, ঘরের ভিতর থেকে একটা তরবারি বের করছেন। তরবারি বের করিয়া সন্তানকে বলে, সন্তান, তুমি এই তরবারিটা তুমি নিয়ে যাও, তোমার জন্য কাজে আসবে। মা বলে, ও সন্তান, তুমি তরবারিটা নিয়ে যাও, এই তরবারিটা তোমার জন্য কাজে আসবে। সন্তান বলে, মা রে, যেই নবীকে দেখলে পেটে ক্ষুধা থাকে না, সেই দরবার আবার তরবারির কি প্রয়োজন? মা বলে, সন্তান রে, তুমি তরবারিটা নিয়ে যাও, তোমার জন্য কাজে লাগবে। ওই যে বাবা বলছে মায়ের কথা শুনতে হয়, সন্তান কথাটা শুনিয়া তরবারিটা কোমরের সাথে বাঁধছেন। বাঁধিয়া যখন চলে আসবে, মা বলতেছে, ও আদরের সন্তান, একটা কথা শুনে যাও, আমি গত রাত্রে স্বপ্নে দেখেছি রসুল তোমাকে জান্নাতের টিকিট দিচ্ছে। সুবহানাল্লাহ। সন্তান বলে, মা, রসুল আমাকে জান্নাতের টিকিট দিচ্ছে? মা বলে, হ্যাঁ, আমি স্বপ্নে দেখছি রসুল তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছে, রসুল তোমাকে জান্নাতের টিকিট দিচ্ছে। এই কথা শুনিয়া বাবা সন্তানকে নিয়ে গেছেন রসুলের দরবারে। রসুলের দরবারে গেছেন, যাওয়ার পর রসুলের দরবারে অনেকগুলো মানুষ পিছনে দাঁড়াইছেন, সন্তান তো ছোট, রসুলকে দেখা যায় না। সন্তান ছোট্ট সাহাবী, ছোট্ট সাহাবী পিছনের দিকে দাঁড়াইছেন, রসুলকে দেখা যায় না, ভালো করে দেখা যায় না। মানুষের একটু ফাঁক দিয়ে রসুলের চেহারা মোবারকটা দেখছেন। রসুলের চেহারা মোবারকটা দেখার পরে সন্তান এমনভাবে চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়ে কান্না করেন। বাবা বলে, সন্তান রে, তোমার হয়তো ক্ষুধা বেশি লেগে গেছে, এই জন্য তোমার হয়তো কষ্ট সহ্য হচ্ছে না রে বাবা। ও বাবা, তোমার হয়তো ক্ষুধা একটু বেশি লেগে গেছে। সন্তান বলে, বাবা রে, আমার পেটে ক্ষুধা লাগছে, এই জন্য আমি কান্না করি না। আমার মা যে বলছে রসুলের চেহারা মোবারক দেখলে পেটের ভিতরে ক্ষুধা থাকে না। ও বাবা শোনো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি রসুলের চেহারা মোবারকটা যখন দেখছি তখন থেকে আমার পেটে আর কোনো ক্ষুধা নাই।